Hello everyone, welcome back to my channel Misti Mon Creation. আজকের এসেছি দুর্দান্ত স্বাদের peyajkoli recipe নিয়ে। শীতকালে সমস্ত সবজি কিন্তু অ্যাভেলেবল, তাই এই সিজনাল সবজি দিয়ে পেঁয়াজকলির এক দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, যেটা রুটি পরোটার সাথে কিন্তু লাগবে অসাধারণ এবং ভাত ডালের সাথে লাগবে কিন্তু খুবই ডেলিশিয়াস। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি এক আঁটি peyajkoli, সঙ্গে নিয়েছি কিছুটা ফুলকপি, নিয়েছি আলু। আমি এখানে বিভিন্ন ধরনের সিজনাল সবজি দিয়েই আজকে রেসিপিটি বানাবো। দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি বিনস এবং বরবটি। এইবার এখানে নিয়ে নিয়েছি peyajkoli. পেঁয়াজকলিগুলো আমি আগেই ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। মোটামুটি মিডিয়াম সাইজ করে এখানে পেঁয়াজকলিগুলো কেটে নিচ্ছি। এর থেকে ছোট বা বড় করার কোনো দরকার নেই। সমস্ত পেঁয়াজকলিগুলো এখানে কেটে নিচ্ছি। পরপর আমি সমস্ত peyajkoli সবজি এক এক করে কেটে নেব। এবার নিয়ে নিয়েছি আমি ফুলকপি। এখানে দেখো ফুলকপিগুলো মোটামুটি খুব ছোট করব না, খুব বড়ও করব না, তবে তোমরা চাইলে ছোট ছোট করেও কিন্তু কেটে নিতে পারো। আমি এখানে একটু মোটামুটি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি আমি আমার সুবিধা মতো। দেখো আমি এখানে ফুলকপিগুলোও কিন্তু ভালো করে পরপর কেটে নিচ্ছি। এবার পরপর আলু, বিনস, বরবটি সব কিছু কিন্তু কেটে নেব। আলুটাও কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তাহলে আর বাদ বাকি আলু এবং সমস্ত সবজিগুলো কেটে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে সমস্ত সবজিগুলো আমার কাটা হয়ে গেছে। বরবটি, বিনস, peyajkoli, ফুলকপি, আলুটা কিন্তু একটু মোটা মোটা করে আমি কেটেছি, কারণ না হলে একদমই গোটা থাকবে না, গলে যাবে তার জন্য। এইবার এখানে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আমি এখানে প্রথমে বড়িগুলো কয়েকটা দিলাম, দিয়ে ভেজে নেব। এই রেসিপিতে আমি বড়িটা ইউজ করছি, খেতে কিন্তু বড়িটা দিলে খুবই ভালো লাগে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে যতগুলো আমি বড়ি দিলাম এখানে দিয়ে দিয়েছি। এবারে একটু নাড়াচাড়া করে বড়িটা ভেজে নেব। বড়িটা যখন মুখের মধ্যে পড়বে রেসিপিটি খাওয়ার সময় খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে বেশ ভালোভাবে লাল লাল করে বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। নিয়ে ঠান্ডা করে নিয়ে আমি বড়িগুলো একটু ছোট ছোট করে ভেঙে নেব।
বড়িগুলো ভেজে নেওয়ার পরে আর একটু তেল অ্যাড করে দিলাম। তেল অ্যাড করে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন ফোড়ন হিসেবে। এবারে শুকনো লঙ্কা এবং পাঁচ ফোড়নটা তেলের সাথে মিশিয়ে নিয়ে ভালো করে এখানে ভেজে নেব। ফোড়নটা এখানে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি প্রথমেই কেটে রাখা আলু। আলুটা এখানে যেহেতু একটু পরে সেদ্ধ হয় তার জন্য আমি আলুটা আগেই দিয়ে দিলাম, তবে পরপর তোমরা তোমাদের হিসেব মতো সবজিগুলো কিন্তু অ্যাড করতে পারো। ফোড়নের সাথে আলুটা এবার দিয়ে বেশ ভালোভাবে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আলুটা কিন্তু বেশ ভালোভাবে অনেকটাই নাড়াচাড়া করা হয়ে গেছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার এখানে অ্যাড করে দিচ্ছি বরবটি এবং বিনস। পরপর যেরকম সবজিগুলো আমি এখানে নিচ্ছি সেরকমভাবে এখানে অ্যাড করে দেব। এবার সমস্ত বরবটি বিনসগুলো এখানে দিয়ে দিলাম, দিয়ে একটু এবার নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে যদি এই রেসিপিটি বানানো যায় বন্ধুরা, খেতে কিন্তু লাগবে দুর্দান্ত। গরম ভাতের সাথে যদি এই রেসিপি থাকে, সঙ্গে একটু ডাল থাকে, ব্যাস আর কোনো কিছুর কিন্তু দরকারই লাগবে না। সমস্ত সবজিগুলো নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এখানে হলদি পাউডার। লবণ এবং হলদি পাউডারটা এখানে দেওয়ার পরে একটু ভালো করে এখানে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখানে কোনো রকম লাল লঙ্কা পাউডার ইউজ করব না, তবে তোমরা চাইলে লাল লঙ্কা পাউডারটা কিন্তু দিতে পারো। এবারে একটু ঢাকা দিয়ে একটুখানি 2-3 মিনিট মতো রেখে দেব, তারপর ফিরে আসছি। 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখেই বুঝতে পারছো বিনস, বরবটি, আলু কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে এবং পরিমাণে অনেকটাই কিন্তু কমে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি ফুলকপি। আমি এখানে ফুলকপিগুলো কিন্তু একদম নরম করে ভাজবো না, সেদ্ধ হবে কিন্তু একদম গলে যাবে না, এইভাবে আমি ফুলকপিগুলো ভাজবো। তাই আমি একটু লেট করে ফুলকপিগুলো দিলাম। সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা peyajkoli. Peyajkoli ফুলকপি এবার দিয়ে দিলাম। দিয়ে এবার একটু দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, তবে এটা সম্পূর্ণ অপশনাল, আদাটা দিতে পারো নাও দিতে পারো। দিয়ে দিচ্ছি এখানে কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু রেসিপিটি বানাবো। এবারে ভালোভাবে হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। রেসিপিটি কিন্তু একদমই ড্রাই করে আমি বানাবো, তবেই কিন্তু খেতে লাগে অত্যন্ত ডেলিশিয়াস। এবার এখানে দিয়ে দেব টমেটো। টমেটোটা আমি একটু বড় বড় করে কেটেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেব।
2 থেকে 3 মিনিট এইভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ সবজিগুলো কিন্তু আগের থেকে সুন্দরভাবে একদম মিয়ে গেছে, মানে অনেকাংশেই সেদ্ধ হয়ে কিন্তু এসেছে। যেহেতু ফুলকপিটা একটু পরে দিয়েছি তাই একটু ফুলকপিটা বাকি আছে। আবারও একটু ভালো করে এখানে নাড়াচাড়া করে দিলাম। এরকম একটা রেসিপি কিন্তু খুবই হেলদি এবং খুবই টেস্টি। বিশেষ করে বাচ্চারা কিন্তু অনেক রকম সবজি খেতেই চায় না, তাদের যদি সব রকম সবজি এরকমভাবে রান্না করে দেওয়া যায় তারা কিন্তু একসাথে অনেকগুলো সবজি খেয়ে নেবে, কিন্তু বুঝতেই পারবে না। এবারে আবার একটু নাড়াচাড়া করে এখানে দেখো আমি ফুলকপিটা দেখিয়ে দিচ্ছি, ফুলকপিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি আর ফুলকপি এখানে সেদ্ধ করব না। উপর থেকে একটু কুচনো পেঁয়াজ এখানে দিয়ে দিলাম, তবে এটা সম্পূর্ণ অপশনাল, পেঁয়াজ দিতে পারো নাও দিতে পারো, না দিলেও কিন্তু ডেলিশিয়াস হয় রান্নাটা, কিন্তু দিলে রেসিপির টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। এবারে পেঁয়াজটা দিয়ে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিয়ে আরও একটু এখানে নাড়াচাড়া করে রান্নাটা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, রান্নাটা কিন্তু এখানে আমার একদমই প্রায় হয়ে এসেছে, কারণ সমস্ত সবজি একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে বড়িগুলো আমি ভেঙে রেখেছিলাম, ওগুলো এখানে অ্যাড করে দিলাম। শেষ পর্যায়ে বড়িটা দিলে বড়িটা কিন্তু মুচমুচে থাকে, খেতেও কিন্তু ভালো লাগে এই পর্যায়ে। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। ব্যাস, আর কোনো কিছুর কিন্তু লাগবেই না। এই রেসিপিটি কিন্তু ধনিয়া পাতার ফ্লেভারটা দুর্দান্ত লাগে, তাই অবশ্যই শেষ পর্যায়ে ধনিয়া পাতা কুচিটা স্কিপ করলে চলবে না। এবারে আবারও একটু ভালোভাবে হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। স্পেশালি শীতকালীন এই রেসিপিটি কিন্তু বানিয়েছি, কারণ শীতকালেই বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, তাই শীতকাল চলে যাওয়ার আগে এইরকমভাবে peyajkoli রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখো, সবাই খেতে কিন্তু খুবই পছন্দ করবে। এবার এখানে উপর থেকে দিয়ে দিলাম একটু সর্ষের তেল, আর দিয়ে দিলাম একটু টেস্টের ব্যালেন্সের জন্য চিনি। ব্যাস, সব কিছু ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। আর কোনো কিছু দরকারই লাগবে না। যদি এই রেসিপিটি থাকে তাহলে গরম গরম ভাত দিয়ে কিন্তু রেসিপিটি এক পদেই বাজিমাত হয়ে যাবে, অন্য কোনো পদের দরকারই লাগবে না। সমস্ত কিছু ভালোভাবে এখানে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা আমার কিন্তু একদম কমপ্লিট বন্ধুরা। এবারে একটু ঢাকা দিয়ে গ্যাসের ভলিউম অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তারপর সার্ভ করে নেব।
peyajkoliর এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি কেমন লাগলো নিজেরা একবার বাড়িতে বানিয়ে আমার কমেন্ট সেকশানে জানিও তোমাদের কেমন লাগলো। একটু ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Misti monের সঙ্গে থেকো। তাহলে আজকের মতো টাটা।